ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় উদ্বোধন হলো ডিবেট ক্লাব। উপস্থিত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. শিক্ষার পাশাপাশি বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্কে অংশগ্রহণ করার প্রবণতা ছাত্রছাত্রীদের মনে আরও বেশি করে জ্ঞান অর্জন করার বিকাশ ঘটায়। ছাত্রছাত্রীদের এই বাহ্যিক বিকাশের দিকে গুরুত্ব দিয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় উদ্বোধন হলো ডিবেট ক্লাব। সোমবার আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে, ব্যারাকপুর বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের চিফ অপারেটিং অফিসার সৌরভ অধিকারী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছাত্রছাত্রীদের রাজনীতির প্রতি আহ্বান জানিয়ে বলেন,
হ্যাঁ, বিষয়ে বিতর্ক থাকতে হবে। অনবরত সামাজিক যে পরিবর্তনগুলো আসে, সরকারি যে সিদ্ধান্তগুলো আসে এবং সমাজে বিভিন্ন ইস্যুস তৈরি হয়, সেই ইস্যুসগুলো সমাজের পক্ষে ভালো কি খারাপ এই নিয়ে ডিবেট করা দরকার এবং আমাদের ছাত্র সমাজের মধ্যেও সেগুলো নিয়ে ডিবেট চলতে হবে। ডিবেট করতে গেলেই তাকে কিছু জানতে হবে, পড়তে হবে, লজিক তৈরি করতে হবে, যুক্তি সংগ্রহ করতে হবে। সেই ডিবেটের মধ্যে থেকে একটা গ্রহণযোগ্য বিষয়কে আমরা বেছে নিতে পারবো যেটা সমাজের পক্ষে ভালো হবে। এই যে অনবরত বিভিন্ন ধরনের বিল আসছে বা সেন্ট্রাল বা রাজ্য আনছে আইনে পরিণত করার জন্য, সেগুলো নিয়ে ডিবেট হতে পারে। অনবরত কত সামাজিক ইস্যু আছে, পরিবেশ সংক্রান্ত আছে, কত কি আছে, সেইগুলো নিয়ে ডিবেট যত হবে ছাত্র ছাত্রীরা তারা সিলেবাসের বাইরেও পড়াশোনা করবে, এগুলো জানার আগ্রহ বাড়বে। এর থেকে কি হবে, সে একজন প্রকৃতপক্ষে একজন শিক্ষিত মানুষ হয়ে হিসেবে গড়ে উঠবে এবং সে একজন সম্পদ তৈরি হবে দেশের পক্ষে। আমরা তো সেটাই চাই, মানব সম্পদের ডেভেলপমেন্ট আমরা চাই, ভালো ভালো ছাত্র তৈরি হোক। আমাদের এই দেশে, আমাদের রাজ্যে কত বড় বড় মানুষ ছিলেন, আগামী দিনে এদের মধ্যে থেকেই আমরা সেরকম বড় মানুষ পাবো, নিশ্চয়ই পাবো।
একটা সময় ছাত্র রাজনীতিতে অনেক ছাত্র এগিয়ে আসতো, কিন্তু এখন কি কোথাও এই আলোচনা সভার অভাব, এইগুলো কি একটা কারণ যে ছাত্ররা রাজনীতি?
ছাত্র রাজনীতি একটা ক্রাইসিসের সময় ছাত্র রাজনীতি ছাত্ররা আগ্রহী হয়ে পড়ে এবং বিশ্বে যে অনেক বড় বড় যে পরিবর্তন এসছে সেই পরিবর্তনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এটা আমরা দেখেছি। এটা মূলত যখন একটা সংকট তৈরি হয়, একটা ক্রাইসিস হয়, তখন ছাত্ররা বই খাতা ফেলে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ক্রাইসিস যখন কম থাকে তখন ছাত্ররা কিন্তু আগ্রহ হারায়, যেটা বর্তমানে এখন তারা পড়াশোনা বা অন্যান্য কাজে মনোযোগী হচ্ছে। তবে আমরা বলবো যে যেহেতু ডেমোক্রেসি আছে, যেহেতু দেশ থাকলে রাজনীতি থাকবে এবং রাজনৈতিক দলকেই মানুষ পাঁচ বছর অন্তর ভোটে নির্বাচিত করে শাসন ক্ষমতা তুলে দেয়। ফলে সেখানে ভালো ভালো ছাত্ররা তারা যদি রাজনীতিতে আসে তাহলে রাজনীতির মানটা বাড়ে। এর জন্য ছাত্রছাত্রীরা তারা পড়াশোনার পাশাপাশি রাজনৈতিক যারা করতে চায় তারা অবশ্যই করে করতে পারে। আর একটা হচ্ছে একজন নাগরিক আমি ভোট দিয়ে সরকার তৈরি করি, ফলে আমি প্রত্যেকেরই একটা রাজনৈতিক জ্ঞান থাকা দরকার। আমার দেশ, আমার ইতিহাস, আমার ভূগোল, দেশের দেশের রাজনীতি সব বিষয়ে একটা ন্যূনতম একটা নলেজ থাকা দরকার, তাহলে ভালো নাগরিক হয়ে ওঠা যাবে।
We have already set up ten school of studies and several center of study, co-curricular activities, and also they have also attained success uh, successful in uh, different uh, competition, uh, both. In, so I will not spend much time. So I express my sincere thanks again to our honorable minister because his
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.